ঢ্যাঁড়সের মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, একবার তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে আর রেসিপিটা আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি 500 গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। তো ঢেঁড়সগুলো প্রথমে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিতে হবে। খুব সুন্দর করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেওয়ার পরে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে কেটেছি, এইভাবে আপনারা কেটে নেবেন। ঢেঁড়সগুলোকে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তো আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। তেলটা হালকা গরম হলে এখানে হাফ চা চামচ গোটা জিরা দিয়ে দিলাম। তো যারা তেলের মধ্যে জিরা পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন, অনেকে হয়তো পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর হয়। জিরাগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ দিয়ে দেবেন। মরিচগুলো দেওয়ার পরে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণটা এখানে একটু বুঝেই ব্যবহার করবেন, কারণ ঢ্যাঁড়সটা একটু কমে যাবে। এবার এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, এই মশলাতেই রান্না হয়ে যাবে। এবার এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ঢ্যাঁড়সগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে এভাবে করে একটু নেড়েচেড়ে নিতে হবে। আর এইভাবে করে ঢাকা দিয়ে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। কোনো রকম পানি দেওয়া যাবে না। 5 মিনিট ঢাকা দিলে ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, কারণ ঢ্যাঁড়স অনেক নরম সবজি। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি একটু হাই হিটে করে দিলাম। গ্যাসের আঁচ হাই হিটে রেখে নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন ঢেঁড়সগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে আর অনেকটা ঝরঝরা হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। অনেকেই ঢেঁড়স ভাজা করলে ঢেঁড়সটা অনেকটা আঠালো হয়ে যায়, তো এইভাবে ভাজা করে খেয়ে দেখতে পারেন। এইভাবে ঢেঁড়স ভাজা করলে কিন্তু আঠালো ভাবটা চলে যায়। এবার এখানে এক চামচ মতো আবারও আমি তেল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে ডিম কিন্তু একটাও দিতে পারেন আপনারা, বা তিনটে বা চারটেও দিতে পারেন। যত বেশি ডিম দেওয়া যাবে খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। এবার আমি ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু ঢেঁড়সে আগে থেকে লবণ দেওয়া আছে, লবণ খুব বেশি দেওয়া যাবে না। এভাবে সামান্য পরিমাণে একটু দিয়ে দেবেন। এবার ডিম দুটোকে ঢেঁড়সের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ডিম দেওয়ার পরে খুব ভালোভাবে আবার একটু ভেজে নিচ্ছি। ডিম দেওয়ার পরে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে, যাতে করে ডিমগুলো নরম থাকে। নরম থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আগের থেকে অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। ঢেঁড়সগুলো এরকম একটু সবুজ সবুজ থাকবে, তাহলেই ভালো লাগবে খেতে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। এবার প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়। আপনারা এই রেসিপিটা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।